হ্যালো বন্ধুরা, welcome to স্বাদের সন্ধানে। আজ আমি কই মাছের একটা খুব জনপ্রিয় রেসিপি বানাতে চলেছি। তার জন্য প্রথমে আমি একটা মশলা রেডি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানে তেল দিয়ে তাতে শুকনো লঙ্কাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দেব পেঁয়াজ। দুটো পেঁয়াজ কেটে আমি এর মধ্যে দিয়েছি। দিয়ে একটা একটু নেড়ে নিয়ে কয়েক কোয়া রসুন ছাড়িয়ে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর একটা টমেটো কেটে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এটা একটা মিক্সি জারের মধ্যে দিয়ে
পেস্ট করে নিলাম। এইবার কই মাছের মধ্যে নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে ফ্রাইং প্যানে তেল দিলাম, দিয়ে মাছগুলো দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে মাছগুলো একটু ভেজে নিলাম, নিয়ে মাছগুলো এবার তুলে নেব। ওই তেলেতেই আমি আরেকটু তেল দিয়ে তাতে কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে বেটে রাখা মশলাটা দিয়ে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়ে মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে কষিয়ে যখন দেখলাম যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন আমি তাতে অল্প পরিমাণে জল দিলাম, নুন দিলাম, দিয়ে ঢেকে দিলাম। যখন ফুটে উঠেছে তখন ভেজে রাখা মাছগুলো আমি তার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ফুটতে দিলাম। যখন ঝোলটা কমে এসেছে, গা মাখা মাখা হয়েছে, ওপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট শেয়ার করো।